আমি এম রাকিবুজ্জামান রোমান, শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। আমি ছাত্রদলকে ভালোবাসি এই কারণেই, ছাত্রদল কখনোই অন্যায়ের পক্ষে থাকে না, বিপক্ষে থাকে। তার কারণ বিগত দিনে আপনারা দেখেছেন বিগত দিনে আপনারা দেখেছেন যে মানে ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন লগ্ন থেকে ও ছাত্রদল কখনোই অন্যায়ের পক্ষে থাকেনি, বিপক্ষে থেকেছে।
এটা অফ রাখ।
তার কারণ হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো নব্বই সালে তার তার এগেনস্টে ছাত্রদলের ভূমিকা ছিল অগ্রণী। তারপর দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সালে চব্বিশ সালের চারই আগস্ট পর্যন্ত ছাত্রদলের ফ্যাসিস্টের বিরুদ্ধে ভূমিকা ছিল অগ্রণী। এই জন্য ছাত্রদলকে ভালোবাসি। তার কারণ ছাত্রদল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উদ্যোগ নেয়, যে আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি শ্রীপুর থানা ছাত্রদল এবং শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদলের ভাইয়েরা। তা এটা তো আমি মনে করতেছি, আমি আমার নিজেকে গর্ববোধ লাগতেছে যে নিজেকে ধন্য মনে হচ্ছে যে আমি একজন ছাত্রদলের কর্মী। তার কারণ সবসময় ভালো কাজে ছাত্রদল সবসময় অংশগ্রহণ করে, সবসময় অগ্রণী ভূমিকা পালন করে। ইনশাল্লাহ সামনে সামনে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা করার জন্য ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে, আমরা এই আশাবাদী ব্যক্ত করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।